এসবিআই ব্যাংকের ফুল ফর্ম কি হবে?
State Bank of India.
জোরে বলো।
State Bank of India.
State Bank of India, তাই তো? সঠিক উত্তর প্রথমে।
ওরে বাবা,
এসবিআই ব্যাংকের full form State Bank of India, সঠিক উত্তর দিয়েছে প্রথম জন, পেয়ে গেল 200 টাকা। হাততালি। চলে যাও পিছনে গিয়ে লাইন দাঁড়াও, পরের জন আসবে, তুমি বলবে, ঠিক আছে? আরবিআই ব্যাংকের ফুল ফর্ম কি?
একেবারে সহজ, সব টাকায় লেখা থাকে, Reserve bank of India.
আচ্ছা বলো। হ্যাঁ বলো। একদম সঠিক উত্তর, সুন্দর উত্তর দিয়েছে বাবুটা। রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া সঠিক উত্তর দিয়ে বাবুটি জিতে নিল 200 টাকার একটা কচকচে নোট। হাততালি। আর গাইজ, আপনাদের এই ব্যাংকগুলোর মধ্যে কোন ব্যাংকে অ্যাকাউন্ট আছে অবশ্যই কমেন্টসে জানাবেন। পরের জনের কোশ্চেন, তুমি বলো বিওবি এর ফুল ফর্ম কি?
কি সহজ, এক্ষুনি বল দেবো।
আচ্ছা, তোমার কি অ্যাকাউন্ট আছে ওই ব্যাংকে?
হ্যাঁ, Bank of Baroda.
আচ্ছা বলো। Bank of Baroda, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
সঠিক উত্তর, হাততালি। সুন্দর উত্তর দিয়েছে বাবুটি। বিওবি ব্যাংকের full form Bank of Baroda, সঠিক উত্তর দিয়ে পেয়ে গেল 200 টাকা। এইবার দেখা যাক পরের জন বলতে পারি কিনা। তুমি বলো ইউবিআই ব্যাংকের ফুল ফর্ম কি হবে?
Union Bank of India.
Union Bank of India, তাই তো? সঠিক উত্তর দিয়েছে বাবুটি। এই বাবুটি পেয়ে গেল 200 টাকার নোট। তোমার কি ইউনিয়ন ব্যাংকে কোনো অ্যাকাউন্ট আছে?
হ্যাঁ হ্যাঁ
আছে। এই বাবুটির অ্যাকাউন্ট আছে গাইজ ইউনিয়ন ব্যাংকে। আপনাদের কোন ব্যাংকে আছে কমেন্টসে জানাবেন গাইজ। এবার রঞ্জন ভাই বলো, পিএনবি ব্যাংকের ফুল ফর্ম কি বলো?
হ্যাঁ, এ তো সহজ, Punjab National Bank.
আচ্ছা বলো। Punjab National Bank, সঠিক উত্তর।
হ্যাঁ, এ
পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক সঠিক উত্তর দিয়ে রঞ্জন ভাই জিতে নিল 200 টাকা। তোমার কি অ্যাকাউন্ট আছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে?
হ্যাঁ আছে।
আছে।
হ্যাঁ,
বাহ, পরের জন আসবে এবার, দেখা যাক পরের জন বলতে পারি কিনা। তুমি বলো সিবিআই ব্যাংকের ফুল ফর্ম কি? সিবিআই।
হ্যাঁ, আমার অ্যাকাউন্ট আছে তো।
আচ্ছা বলো সিবিআই ব্যাংকের ফুল ফর্ম পারবে বলতে?
Central Bank of India.
Central Bank of India, সঠিক উত্তর দিয়েছে বাবুটি গাইজ, হাততালি।
ওরে
সুন্দর উত্তর, একদম সঠিক উত্তর। Central Bank of India CBI ব্যাংকের ফুল ফর্ম সঠিক উত্তর দিয়েছে। পরের জনের কোশ্চেন, তুমি বলো ব্যাংকের কাছে ব্যবহৃত হয় এনইএফটি কথাটি, এই এনইএফটি কথাটির ফুল ফর্ম তোমাকে বলতে হবে।
হ্যাঁ, পারবো পারবো।
আচ্ছা বলো।
ন্যাশনাল ইলেকট্রনিক ফান্ড সেন্টার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই সেন্টার না, দাঁড়াও কি বলে, দাঁড়াও, ট্রান্সফার।
টি ফর ট্রান্সফার, তাই তো?
হ্যাঁ
ন্যাশনাল ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার সঠিক উত্তর দিয়েছে বাবুটি। এনইএফটির full form central national electronic fund transfer, সঠিক উত্তর দিয়ে জিতে নিল 200 টাকা। হাততালি বাবুটির জন্য। চলে যাও পরের জন আসো, তুমি বলো বিওএম ব্যাংকের ফুল ফর্ম কি?
ব্যাংক অফ মহারাষ্ট্র।
হ্যাঁ, ব্যাংক অফ মহারাষ্ট্র, সঠিক উত্তর দিয়েছে হিমা। হাততালি হিমার জন্য, সুন্দর উত্তর দিয়েছে। আর হিমা অনেকদিন পরে এসেছে। তোমার কি এই ব্যাংকের কোনো খাতা আছে?
না না,
নেই? ঠিক আছে, হাততালি হিমার জন্য। পরের জনের কোশ্চেন, এই একটি বিখ্যাত ব্যাংক, কে বলতে পারবে? কেএমবি এর ফুল ফর্ম বলতে পারবে?
হ্যাঁ, বলি বলি
বলো। হ্যাঁ বলো, তাড়াতাড়ি বলো, পরের জন ওয়েট করছে, তাড়াতাড়ি বলো।
বলো বলো, পারবে কি?
Kotak Mahindra Bank.
Kotak Mahindra Bank, তাই তো?
Mahindra Bank, হ্যাঁ।
সঠিক উত্তর দিয়েছে কোটাক মহিন্দ্রা ব্যাংক। সঠিক উত্তর দিয়ে ইনি পেয়ে গেল 200 টাকার নোট। হাততালি। লাস্ট একটা ব্যাংক আছে, এই ব্যাংকের নাম কে পারবে দেখা যাক। তুমি বলো, আর কেউ পারবে কি? হাত তুলবে তোমরাও, ঠিক আছে? আইওবি ব্যাংকের ফুল ফর্ম কে পারবে?
Indian Overseas Bank.
ওরে বাপরে, ঝড়ের মতন উত্তর দিল বাবুটি। সঠিক উত্তর দিয়েছে বাবুটি। হাততালি, সবাই হাততালি দাও জোরসে। 200 টাকা পেয়ে গেল বাবুটি, সুন্দর হাততালি। গাইস, কেমন লাগলো গেমটি? দেখা হবে পরের ভিডিওতে, টাটা।